তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখন।
Welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা সকাল 7টার থেকে শুরু করলাম, তো চলো দেখতে থাকো।
আমাদের সামনে ইন্ট্রোটা দিয়ে এখন চলে এসেছি ঘরে ঘর মুছতে। আচ্ছা, তোমরাও কি আমার মতন বাড়িতে এরকম খুঁটিনাটি কাজগুলো করে থাকো? করলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, জানাতে একদম ভুলো না। আমার টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয় বুঝেই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। ঘরটা মুছে তারপরে চলে গিয়েছিলাম ব্রাশ করতে। আজকে ভাবলাম সব যখন শেয়ার করি তোমাদের আমার কিছু খুঁটিনাটি কাজও আজকে দেখাই, সেই জন্য দেখিয়ে দিলাম। ডেলি ব্লগে আর কি করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করে তাই তো দেখায়, তাই আমিও দেখিয়ে দিলাম। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো এবং আমার পাশে থেকো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এভাবেই কিন্তু সাপোর্ট করে যেও, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমার ভিডিওগুলো দেখতে হয়তো তোমাদের ভালো লাগে না, কারণ আমি সেরকম একটা ঘুরতে বেরোই না, কোথাও বেরোলে সেটা তোমাদের শেয়ার করি। কি আর করবে, একটু ম্যানেজ করে নিয়ে।
বিল্লি, বিল্লি, বেবিগুলো, এই যে বেবিগুলো এখন কি করছে তোমরা দেখতে পাচ্ছ। তিনটে বেবি হয়েছে, জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু তিনটে বেবি হয়েছে। বিল্লি, বিল্লি, এই দেখো, দেখেছো একটা কি সুন্দর খেলা করছে, এখনো চোখ ফোটেনি ওদের, ওই দেখো কালকে হয়েছে।
আর বিল্লির কিন্তু তিনটে বেবি হয়েছে। আমার বাড়িতে কিন্তু নতুন অতিথি চলে এসেছে। আচ্ছা, এই বেবিগুলোর কি নাম রাখা যায় তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। এখন চলে এসেছি মায়ের একটা কাপড় মেলতে। দেখি মায়ের কাপড়টা রাখা ছিল, মা ধুয়ে রেখে রান্নাঘরে চলে গিয়েছে। তাই আমি যদি তাড়াতাড়ি মেলে দিই কাপড়টা শুকিয়ে যাবে, সেই জন্য আমিও চলে এসেছি। ওদিকে আবার আমার ভাই দেখলে উকি মেরে দেখছিল ভিডিও হচ্ছে নাকি। আজকে যেহেতু বাড়িতে মা মনসার দুধ কলা দেওয়া হবে, সেই জন্য আজকে বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, মুগের ডাল আর আলু ভাজা। এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা খাবার।
স্নান করা কমপ্লিট, খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন এই যে একটু লাইভে আসবো, তো আমি রোজ 12টার সময় লাইভে আসবো, 12টা থেকে 1টার মধ্যে। তো তোমরা প্লিজ আমার লাইভে সবাই জয়েন্ট করো। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, এখন অলরেডি 12টা বাজতে গেল, খুব তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলো একবার লাইভটা শেষ করে তারপর।
লাইভ কমপ্লিট করলাম, প্রায় লাইভে প্রায় 2 ঘন্টা মতো ছিলাম। তোমরা কারা কারা এসেছিলে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যেদিন পোস্ট করব সেদিন তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, করে কমেন্ট করে জানাবে তোমরা কে কে আমার লাইভে এসেছিলে। জানো কি হয়েছে, লাইভে গিয়েছি, যতক্ষণ ছিলাম সবাই ওটার যে আমি সেভ করবো একদম সেভ করে একদম লাইভটা পুরো ডিলিট হয়ে গেল। খুবই খারাপ লাগছে, বাট নেক্সট টাইম এই ভুলটা আর করবো না, মাথায় রাখবো। তো আমি রোজ কিন্তু 12টার সময় লাইভে আসবো, তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট করো এবং অনেক মজা হবে, অনেক গল্প হবে। আমি
এই যে এখানে সাবু আছে, আজকে মা ভাত খাবে না, মা ঘরে দুধ কলা দিল, তোমাদের দেখালামই তো। সাবুটা এখন ভিজিয়ে রাখবে, পরে খাবে। দেখো আমার সাবু খেতে না ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের সাবু খেতে ভালো লাগে, কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন জলের ভিতরে ভিজিয়ে রাখবে। এই যে
প্রথমে পরিষ্কার করে বেছে নিচ্ছি।
প্রথমে যে ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছে। এই যে যদিও নোংরা মাটি কিছু থাকে না এর ভিতরে, তবুও নিজের সাবধান নিজের কাছে, সেই জন্য বেছেই নেয় ভালো করে। সেমন কিছু কিন্তু চোখে পড়ছে না, কিছু নেই মনে হয় না,
দেখছি না তো, অনেক সময় নোংরা থাকে তো, ওই জন্য একটু দেখেই নিতে হয়।
আমারও সাবু খেতে বেশ ভালো লাগে।
ঘুম পাচ্ছে।
ধরবে কেটলিতে?
হ্যাঁ হ্যাঁ, ধরবে না।
না ভিজো।
এই যে ভিজিয়ে দিয়েছে, এগুলো ফুলে ফুলে বেশ ভালোই মোটা হয়ে যায়। কিভাবে মাখায় পুরো রেসিপিটা কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। ভাই কালকে রথের মেলায় গিয়েছিল, আমার জন্য এই যে গজা নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। চলো এখন একটা গজা খাবো, দেখি কেমন খেতে। খাবো, একে তো দিতেই হবে। নে খা, খা তুই খা, আমি যাই।
গজাটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমরা কারা কারা গজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভীষণ পছন্দের খাবার। অনেকক্ষণ পর চলে আসলাম। তো আমি একটা লুক দিয়েছি, একদম গ্রামের একটা লুক দিয়েছি। তো আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে, খুব ব্যস্ত ছিলাম সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। তো একটু রিলস বানাবে, এই দেখো। তো চলো, আমাদের শ্যুট কমপ্লিট, একদম ঘেমে গিয়েছি। এই যে টুনি, গানটা বন্ধ কর, কপিরাইট দেবে। এই দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই যে টুনি একদম হাঁপিয়ে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো কি ভাবছি। তো চলো একবারে বাড়িকে দেখি কি করা যায়।
এই যে সাবু মাখা হবে সেই জন্য যেখানে মা কলা নিয়ে নিয়েছে, এই যে নারকেল নিয়েছে, এই যেখানে সাবু ভেজানো আছে, আর এই যেখানে চিনি। তো চলো, এই দেখো মা এখন এখানে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে, এই দেখো মা। তো চলো একবারে নারকেলটা কুড়ে নিক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি মা কি করে মাখবে।
এই লুকটাই কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি ফার্স্ট টাইম এরকম লুক দিলাম। তো এই ভিডিওগুলো কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট হবে। তো তোমরা যারা যারা এখনই আমার ইনস্টাগ্রামটি ফলো করোনি তাড়াতাড়ি যাও ইনস্টাগ্রামে ফলো করো, সুন্দর সুন্দর রিলস দেখো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। এই যে মা এখন সাবু মাখতে বসে গিয়েছে, তোমাদের তো আগে দেখালাম যে এখানে কলা ছাড়িয়ে নিয়েছে, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। বললে কেন বলো তো এটা মাখা হচ্ছে, আজকে মা কিছু খাবে না, তো সারাদিন ভাত খাবে না, সেই জন্য সাবু মাখছে। এখানে দুধ দিবা এর ভিতরে, এই যে এরকম নারকেল কুড়া দিচ্ছে, চিনি দিয়েছে। এত টেস্টি লাগে এটা খেতে, আমার তো এক কথায় যেটাকে আমি বলি অমৃতর মতো লাগে, আমার ভীষণ ভালো লাগে। ভিতরে দুধ দিয়ে দিচ্ছে,
এত টেস্টি লাগে। দেখো এখন ভালো করে মাখছে, তো চলো একবারে মেখে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো মাখা কমপ্লিট, আর এই যে এখানে আমাকে দিয়ে দিয়েছে। মা বলো কেমন হয়েছে? মা আমি খেয়ে বলছি, আগে তুমি বলো, তুমি মাখালে তুমি আর সারাদিন কিছু খাওনি, এটাই ধরো খাবে তুমি আজ।
তুই খেয়ে বল।
আর একবার খাও, বলো কেমন হয়েছে,
সারাদিন খাইনি, আগে খেয়ে নিয়ে তারপর বলবো।
বলো কেমন হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। এবার তুমি খেয়ে দেখো তোমার কাছে কেমন লাগে। আমার কাছে তো খুব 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 সুন্দর লাগছে।
চলো টেস্ট করার পালা। দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। ওটা এখানেই শেষ করলাম। ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো।